বারবার বলার পরও আপনারা সেম সেম ভুল কাজটি করে থাকেন। আমরা প্রায় সময় আপনাদেরকে সতর্ক করি। প্রত্যেকটি অঞ্চলে কিন্তু সৌদি সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের প্রচুর পরিমাণে চেকের সম্মুখীন হতে হয়। ইতিমধ্যে এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেখানে আমাদের দুজন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে। তার মূল কারণ ছিল সে সুপার মার্কেটের বাইরে, আপনারা দেখেন যে এই দেশে যে ট্রলিগুলো আছে মাল সামানা আসা নেওয়ার জন্য বা সুপার মার্কেট থেকে গাড়িতে তোলার জন্য যে ট্রলিগুলো থাকে, সুপার মার্কেটের বাইরে এই ট্রলিগুলো নিয়ে দাঁড়িয়ে থাকা এবং কাস্টমার আসার সাথে সাথে তাদের ট্রলি নিয়ে তাদেরকে গাড়িতে তুলে দেয়, যাতে করে তারা কিছু পয়সা দেয়। আছে আমাদের শুধু বাংলাদেশি না, এশিয়ার বিভিন্ন দেশেও অনেক প্রবাসী ভাই এদেশে অবস্থান করতেছে, বিভিন্ন কাজ করেন। তো এই কাজগুলো আগেও আপনাদেরকে মানা করছি যে এটা সৌদি সরকারের এই দেশে আইনে এটা একটু অপরাধ, আপনি এই কাজ কখনো করবেন না। তার বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করা হয়েছে, জেল জরিমানা দিয়ে তাকে ডিপোর্ট করা হবে, সে আর কখনো সৌদিতে প্রবেশ করতে পারবে না। দ্বিতীয় যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা দেখবেন যে সৌদি আরবের বিভিন্ন জায়গা, মসজিদ বা অন্যান্য জায়গায় আছে বাংলাদেশি বাইরে দুটাকে ইনকাম করার জন্য প্রবাসে আসছে, তারা দেখবেন মেসক বিক্রি করে বা বিভিন্ন খেলনার জিনিসপত্র বিক্রি করে, বা অনেক পাকিস্তানেরও দেখবেন মোবাইল, হেডফোন আবিজাবি বিক্রি করে। তো এরকমই একজন প্রবাসী আমাদের বাংলাদেশি ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। কেননা এই জিনিসগুলো সৌদিতে নিষিদ্ধ। আপনার কোম্পানি আপনাকে যে কাজে আনবে আপনি সেই কাজ করবেন, আপনার মালিক আপনাকে যে কাজে আনবে আপনি সেই কাজ করবেন, বাইরে আদার্স অন্য কোনো কাজ আপনি করতে পারবেন না। বা এরকম কোনো সিস্টেম নাই সৌদিতে আপনি রাস্তার পাশে বসে বসে কিছু বিক্রি করবেন বা হাইটা হাইটা কিছু বিক্রি করবেন, এরকম সিস্টেম এই দেশে নাই। এটা আমাদের বাংলাদেশ না, তাই অবশ্যই সবাই সতর্কতা অবলম্বন করবেন। এই মুহূর্তে আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি সরকারের পক্ষ থেকে ঘোষণা দিয়ে দিয়েছে, যেটা আপনারা জানেন যে বর্তমানে রিয়াদে চালকবিহীন মেট্রো রেলের উদ্বোধন করা হয়েছে এবং যার জন্য তারা টিকিটের ফিও করা হয়েছে। এখানে প্রচুর জাম। আমি অবশ্যই আমার রিলস ভিডিওগুলো আপলোড দিয়েছি Facebook পেজে, অবশ্যই দেখে নেবেন। তারা এখানে এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেখানে বলা হয়েছে ট্রেনে ওঠা মাত্র ট্রেনের সিটে পাও দিয়ে দাঁড়ানো বা পাও উঠানো বা কোনো কিছু ছেঁড়া, তাহলে কিন্তু চারশো রিয়াল জরিমানা করা হবে। দেখতে পাচ্ছেন এরকম কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করলে চারশো রিয়াল জরিমানা করা হবে। আরেকটি দেখেন, সেম এই মেট্রো ট্রেনের মধ্যে বা মেট্রো রেলের মধ্যে যে নামাজের জন্য নির্দিষ্ট স্থান রাখা হয়েছে, সেই নামাজের জায়গায় কোনো ব্যক্তি ঘুমিয়ে পড়েন তাহলে তাকে দুশো রিয়াল জরিমানা করা হবে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা আমার মুখের কথা না বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দুশো রিয়াল জরিমানা করা হবে। এই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।